প্রতিটি দেশই নিজেদের আকাশ পথের সীমানাকে শত্রুমুক্ত রাখতে বদ্ধপরিকর। আর প্রায় সব দেশেই বিমান বাহিনী এবং প্রয়োজনীয় যুদ্ধ বিমান রয়েছে। শত্রুদের বিমান আক্রমণ মোকাবেলা এবং প্রতি আক্রমণের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রতিটি দেশের নিজস্ব বিমান বাহিনী এবং নানা ধরনের যুদ্ধ বিমানের দেখা। যুদ্ধ বিমানের ইতিহাসে বেশ কয়েকটি আইকনিক, এর মধ্যে মিগ-21, F-16, দাসো রাফাল, সাবজাস 39, গ্রিপেন, দাসো মিরেজ 2000, মিগ-29 অন্যতম। চলুন দর্শক, জেনে নেই আইকনিক কিছু যুদ্ধ বিমান সম্পর্কে। মিগ-21 সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি ৬০-এর দশকের একটি যুদ্ধ বিমান। এটি পৃথিবীর সর্বাধিক উৎপাদিত এবং বিক্রিত যুদ্ধ বিমানগুলোর একটি। মিকোয়ান গুরেভিচ কোম্পানির নকশাকৃত এই বিমান এখন পর্যন্ত পৃথিবীর বহু দেশ ব্যবহার করে। এই বিমানের NATO code name Fishbed. মিগ-21 একটি সুপারসনিক জেট ফাইটার। এটি আকাশ থেকে মাটিতে এবং আকাশ থেকে আকাশে শত্রু বিমানের সঙ্গে যুদ্ধ করতে বেশ পারদর্শী। ভিয়েতনাম যুদ্ধে উত্তর ভিয়েতনাম এই বিমান ব্যবহার করে আমেরিকানদের বাঘা বাঘা বিমানকে ভূপাতিত করেছিল। কার্গিল যুদ্ধে ভারতীয় পাইলটরা মিগ-21 বিমান দিয়ে পাকিস্তানি F-16 বিমানকে তাড়া করেছিল। একজন দক্ষ পাইলটের পরিচালনায় এই বিমান এক ভয়ঙ্কর বিধ্বংসী মারণাস্ত্র। বাংলাদেশ বিমান বাহিনীতেও অতীতে এই বিমান ব্যবহার করা হয়েছে। যুদ্ধ বিমানের ক্ষেত্রে F-16 বিমান এক নামে পরিচিত। F-16 মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার। মার্কিন প্রতিষ্ঠান জেনারেল ডাইনামিক্স এই বিমানের নকশা করে। বর্তমানে লকহিড মার্টিন কোম্পানি এই বিমান উৎপাদন করছে। মিগ-29 বিমানের প্রতিদ্বন্দ্বী হিসেবে মূলত এই বিমান নির্মাণ করা হয়। অফিসিয়ালি এই বিমানকে ফাইটিং ফ্যালকন বলা হলেও এর ভয়ঙ্কর ধ্বংস ক্ষমতার জন্য পাইলটরা একে ভাইপার বলে থাকে। 1978 সালে সার্ভিসে আসার পর থেকে এই বিমান পৃথিবীর বহু দেশে ব্যবহৃত হয়ে আসছে। এর পরিচালনা খরচ অন্যান্য বিমান থেকে কম হওয়ায় পৃথিবীর বিভিন্ন দেশের বিমান বাহিনীর কাছে এর গ্রহণযোগ্যতা অনেক বেশি। বর্তমানে তুরস্ক সহ আরও কয়েকটি দেশে এই বিমানের লাইসেন্সড ভার্সন তৈরি হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান, তুরস্ক, গ্রিস, ভেনিজুয়েলা, আরব আমিরাত সহ পৃথিবীর আরও অনেক দেশের বিমান বাহিনী এই বিমান ব্যবহার করে। দাসো রাফাল ফ্রান্সের দাসো এভিয়েশন নির্মিত একটি ডেল্টা উইং মাল্টিরোল ফাইটার। 1970 সালে ফ্রান্স সরকার তাদের বিমান বাহিনী ও নৌবাহিনীকে ঢেলে সাজানোর পরিকল্পনা গ্রহণ করে। তারা ইংল্যান্ড, জার্মানি, ইতালি ও স্পেনের সঙ্গে 1983 সালে ইউরোফাইটার প্রকল্পে যোগ দেয়। কিন্তু এই প্রকল্প আশানুরূপ না হওয়ায় পরবর্তীতে ফ্রান্স প্রকল্প থেকে বেরিয়ে আসে এবং নিজস্ব প্রযুক্তি ও ডিজাইন একটি কার্যকর মাল্টিরোল ফাইটার নির্মাণের উদ্যোগ গ্রহণ। ফলে 2000 সালের 4 ডিসেম্বর সার্ভিসে আসে রাফাল বিমান। রাফাল বিমানটিতে সর্বাধুনিক প্রযুক্তির রাডার, সেন্সর সিস্টেম, কম্পিউটার সংযোজিত দুটি ইঞ্জিন সংবলিত এই বিমানটি অত্যন্ত দ্রুতগামী এবং সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 1.8 বা 2130 কিলোমিটার। সাবজাস 39 গ্রিপেন সুইডেনের তৈরি delta wing lightweight multirole fighter. 1979 সালে সুইডেন সরকার একটি শক্তিশালী ও কার্যকরী বিমান নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে, যা একই সঙ্গে আকাশ যুদ্ধ, ভূমিতে বোমাবর্ষণ ও গোয়েন্দাগিরি করার জন্য বিশেষভাবে পারদর্শী। এটি প্রথম সার্ভিসে আসে 1997 সালের 1 November. Swedish aerospace company Saab নির্মিত সুপারসনিক এই বিমানটির সর্বোচ্চ গতি 2204 কিলোমিটার ঘন্টা প্রতি। ইউরোপিয়ান এবং ন্যাটো স্ট্যান্ডার্ডে তৈরি এই বিমানের পরিচালনা ব্যয় তুলনামূলকভাবে কম। বর্তমানে সুইডেন ছাড়াও দক্ষিণ আফ্রিকা, থাইল্যান্ড, ইংল্যান্ড, হাঙ্গেরি, চেক প্রজাতন্ত্রের বিমান বাহিনীতে এই বিমান ব্যবহৃত হচ্ছে। দাসো মিরাজ 2000 ফ্রান্সের দাসো এভিয়েশন নির্মিত একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার। এটি একটি হালকা ধরনের বিমান, যা 70-এর দশকের বিমান মিরেজ 3-র উন্নত সংস্করণ হিসেবে সার্ভিসে আসে। দাসো এভিয়েশন প্রস্তাবিত মিরেজ 2000 প্রজেক্টটি ফ্রান্স সরকার 18 ডিসেম্বর 1975 সালে অনুমোদন করে এবং 1982 সালে মিরেজ 2000 প্রথমে সার্ভিসে আসে। মিরেজ 2000-এর অনেক আপগ্রেড ভার্সন নির্মিত হয়েছে। এই বিমানটির সর্বোচ্চ গতি ম্যাক 2.2, অর্থাৎ প্রতি ঘন্টায় 2530 কিলোমিটার। এটি অত্যাধুনিক প্রযুক্তির রাডার, এভিওনিক, ককপিট ও ক্ষেপণাস্ত্র সজ্জিত একটি বিমান, যা একই সঙ্গে এয়ার টু এয়ার কমব্যাট এবং ভূমিতে বোমা বর্ষণের জন্য অত্যন্ত পারদর্শী। বর্তমানে ফ্রান্সের বিমান বাহিনী ছাড়াও ভারত, সংযুক্ত আরব আমিরাত, তাইওয়ান, গ্রিস, মিশর, কাতার, পেরু, ব্রাজিল ইত্যাদি দেশের বিমান বাহিনী মিরেজ 2000 বিমানটি সাফল্যের সঙ্গে ব্যবহার করে আসছে। মিগ 29 বর্তমান সময়ের অন্যতম ভয়ঙ্কর একটি যুদ্ধ বিমান। এটি সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান, যা 1983 সালে প্রথম সোভিয়েত বিমান বহরে অন্তর্ভুক্ত হয়। এর ন্যাটো কোডনেম হল ফুলক্রাম। মিগ 29 একটি মাল্টিরোল কমব্যাট ফাইটার, যা একই সঙ্গে আকাশ ও ভূমিতে হামলার জন্য অত্যন্ত পারদর্শী। সোভিয়েতরা এই বিমানকে তাদের স্টেট অব আর্ট হিসেবে পরিচয় দেয়। এটি দীর্ঘদিন পশ্চিমা এবং ইউরোপিয়ান দেশগুলোর ফিয়ার ফ্যাক্টর ছিল। মিগ 29 বর্তমান সময়ে বহুল আলোচিত একটি বিমান, যা পৃথিবীর বিভিন্ন বিমান বাহিনীতে অত্যন্ত সফলতার সঙ্গে পরিচালিত হয়ে আসছে। বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে ৮টি মিগ 29 বিমান রয়েছে।